আলাইকুম, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম রনি, বাংলাদেশ টাইমস লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে আসছি বিষখালী নদীর তীরে। আমরা জানি যে ভয়ঙ্কর প্রলয়ঙ্করী ঝড় রিমাল আমাদের মাঝে হয়তোবা হয়তোবা আঘাত হানতে পারে, তাই ঝালকাঠি সহ অন্যান্য জেলাকে দশ নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তাই আমরা নিয়ে আসছি বিষখালী নদীর পাড়ে, এইটাই আপনাদের দেখার জন্য যে নদী আমাদের কত উত্তাল রয়েছে। আমরা যখনই এখানে আসি দেখি যে বিভিন্ন নৌযান চলাচল করে, নৌকা বোট সহ অনেক কিছু চলাচল করে। কিন্তু সম্মানিত দর্শক, এখন আমরা এই নদীতে কোথাও একটা বোট দেখতে পাচ্ছি না, সবাই যার যার নিরাপদ স্থানে রয়েছে। আমাদের ঝালকাঠি কাঠালিয়া উপজেলায় হয়তোবা যে কোনো সময় আক্রমণ করতে পারে, আঘাত আনতে পারে প্রলয়ঙ্করী ঝড় আহ রিমাল। আমরা চাই আল্লাহর কাছে প্রার্থনা করি, আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের সিডরের মতো সেই রকম অবস্থা না হয়। সিডর যে আমাদের ভয় দেখিয়ে গেছে, সিডর যে আমাদের ক্ষয়ক্ষতি করে গেছে, সেইটা এখন পর্যন্ত আমাদের দেশের জনগণ বলতে পারেনি। তাই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আমাদের সুযোগ্য চেয়ারম্যান তিনি কিন্তু তিনি কিন্তু অলরেডি মাইকিং করিয়েছে সকাল থেকে যে যে যার মতো আশ্রয়ন প্রকল্পে আশ্রয়নে চলে যাই। আমাদের পার্শ্ববর্তী অনেকগুলো আশ্রয়ন আছে, সেখানে চলে যাই। সাথে আমাদের শুকনো খাবার এবং যা যা আছে সংরক্ষিত খাবারগুলি আমরা যেন সাথে রাখি এবং আমাদের যে অসহায় আমাদের শিশু এবং মা যারাই আছে তাদের প্রতি যত্ন নিই এবং তাদেরকে নিরাপদ জায়গায় সরিয়ে নিই। তাই আর আমরা সবাই সচেতন থাকব এবং আল্লাহর কাছে প্রার্থনা জানি আমাদের মাঝে সেই প্রলয়ঙ্করী সেই সিডরের স্মৃতি আমরা ভুলে গেছি, আমাদের সেই সিডরের মতো জানি আর না হয়। তাই সম্মানিত দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ বাংলাদেশ টাইমস লাইভ অনুষ্ঠান থাকার জন্য। আল্লাহ হাফেজ। মোহাম্মদ সিরাজুল ইসলাম রনি, বাংলাদেশ টাইমস।
মাছ লাফ দিয়ে ওঠে না আবার।